আসসালামু আলাইকুম, আমি Dr_Sayed Ibn Foysal। আজকে এই সময়ের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে অ্যালার্জি বা চুলকানোর সমস্যা। এই মুহূর্তে আমাদের প্রায় প্রত্যেকের ঘরে এই সমস্যাটি বিদ্যমান। দেখা যায় পরিবারের একজন সদস্য যখন এই রোগটি দ্বারা আক্রান্ত হয় তখন খুব দ্রুততম সময়ে এই রোগটি সবার মধ্যে ছড়িয়ে পড়ে। এই রোগটি আসলে মূলত Scabies, যাকে আমরা বাংলায় খাজলি বা খোসপাঁচড়া বলে থাকি। তো অনেকেরই ধারণা রোগটি খাবার থেকে হয়ে থাকে, আবার অনেকেই মনে করেন যে রোগ এই রোগটি করোনা টিকা নেওয়ার ফলে তার শরীরে প্রবেশ করেছে। আসলে বিষয়টি মোটেও সত্য নয়। এটি একটি ছোঁয়াচে রোগ, এটি একজন থেকে আরেকজনের মধ্যে ছড়ায়। হ্যাঁ, করোনা টিকার সাথে কিংবা খাবারের সাথে এই রোগের কোনো সম্পর্ক নেই। এই রোগটি কেন এবং কিভাবে হয়? মূলত এই রোগটি হয় এক ধরনের ছোঁয়াচে প্যারাসাইট দ্বারা। এটি একটি ছোঁয়াচে রোগ এবং এটি ফিমেল Scabies সার্কোপটিস হোমিনিস নামক এক ধরনের প্যারাসাইট দ্বারা আক্রান্ত ব্যক্তির শরীর থেকে অন্যজনের মধ্যে প্রবেশ করে। কিভাবে ছড়ায়? এই রোগটি আক্রান্ত ব্যক্তির জামা কাপড়, বিছানার চাদর কিংবা তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্টে আসার ফলে একজন থেকে আরেকজনের মধ্যে ছড়ায়। এই রোগটি কাদের বেশি হয়? মূলত এই রোগটি যে কোনো কারোই হতে পারে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এই রোগের প্রকোপতা সবচেয়ে বেশি এবং বাচ্চাদের ক্ষেত্রে এই রোগের সংক্রমণের হারও সবচাইতে বেশি। তবে দেখা যায় যে বেশিরভাগ মাদ্রাসাগুলিতে, মাদ্রাসা কিংবা বোর্ডিং, এতিমখানা, তারপর হচ্ছে হোস্টেলগুলোতে কিংবা হচ্ছে পুলিশ ব্যারাক ইত্যাদি জায়গায় যেখানে অনেক বেশি মানুষ একসাথে থাকে, তখন সেসব জায়গাগুলোতেই মূলত এই রোগটি বেশি ছড়ায়। এই রোগের লক্ষণ কি? এ রোগের অন্যতম প্রধান লক্ষণ হচ্ছে চুলকানি। এ রোগে প্রচণ্ড চুলকানি হয়। দিনের বেলা চুলকানি কম থাকে, কিন্তু রাতে চুলকানির পরিমাণ প্রচণ্ড বেড়ে যায় এবং শরীরে বিভিন্ন অংশে ফুসকুড়ি দেখা যায়। একসময় চুলকাতে চুলকাতে শরীরে ঘামাচির মতো ছোট ছোট বিচি হয়। বিচিগুলো চুলকিয়ে একটা সময় চামড়ার নিচে কালো হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় যে অনেকের ক্ষেত্রেই এই বিচি, ছোট বিচিগুলোতে পুঁজ জমতে থাকে, ইনফেকশন হয়ে পুঁজ জমতে থাকে। আবার অনেকের ক্ষেত্রেই দেখা যায় এ রোগের কারণে তার আর্টিকেরিয়া ডেভেলপ করে, অর্থাৎ তার শরীর চুলকাতে চুলকাতে ফুলে যায়। এই রোগটি হলে কি করবেন? এই রোগটি হলে অবশ্যই একজন এমবিবিএস চিকিৎসকের শরণাপন্ন হবেন। তিনি আপনাকে মুখে খাওয়ার কিছু ওষুধ দিবেন, সেই সাথে লোশন, মলম এবং সাবান দিবেন এবং তার ব্যবস্থাপত্র অনুযায়ী আপনি চিকিৎসা নেবেন। এই রোগটি হলে অনেকেই যে ভুলটি করে থাকেন, অনেকে হোমিওপ্যাথি ওষুধ খান, খেয়ে দেখা যায় যে একটা সময় তার পুরো শরীরে গোটা বা ফুসকুড়ি ওঠে ভরে যায়। আরেকটা কাজ করেন, আপনারা ফার্মেসিতে গিয়ে ফার্মেসিওয়ালাদের কাছে ওষুধ চান। তো তারা যে ভুলটা করে, তারা আপনাকে দুইটা তিনটা করে চুলকানোর ওষুধ দিয়ে দিবে, কিন্তু সাথে হচ্ছে সাথে খুব পটেন্ট স্টেরয়েড বা লাইফ সেভিং, যেটাকে আমরা জীবন রক্ষাকারী স্টেরয়েড ওষুধ বলি, সেই ধরনের ওষুধগুলো আপনাকে দিয়ে দিবে। তখন যেটা হবে, তাদের এই মলমগুলো আপনারা এসে লাগানোর পরে দুই একদিন চুলকানো একটু কম থাকবে, কিন্তু পরবর্তীতে এই রোগের এই রোগের প্রকোপতা বাড়তেই থাকবে। ফলশ্রুতিতে যেটা হবে, আপনি কোনো উপকার পাবেন না, দিন শেষে আপনার ক্ষতি হবে। সুতরাং এই রোগের জন্য ফার্মেসিতে না ঘুরে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং তার ব্যবস্থাপত্র অনুযায়ী চিকিৎসা নেবেন। এই রোগের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে পরিবারের সবাই একই সাথে চিকিৎসা নেওয়া। যেহেতু এটি একটি ছোঁয়াচে রোগ, তাই পরিবারের সবাই একই সাথে চিকিৎসা নিতে হবে। আপনি যদি একা চিকিৎসা নেন তাহলে এই রোগ থেকে আপনি কোনোদিনও মুক্তি পাবেন না। কারণ এই রোগটি যখন আপনার পরিবারে প্রবেশ করে তখন প্রত্যেকের মধ্যেই খুব দ্রুততম সময়ে ছড়িয়ে যায়। আপনি একা চিকিৎসা নিলে ওই রোগটি আপনার পরিবারের অন্য কারোর মধ্যে থেকে যায়, যার ফলে পরবর্তীতে আপনার আবার হবে। সুতরাং একই সাথে পরিবারের প্রত্যেকে চিকিৎসা নেবেন। এবং যেটা করতে হবে, যখন আপনারা লোশনটি মাখাবেন তখন একই দিনে সবাই মাখাবেন এবং পরবর্তী দিনে রাতে মাখাবেন এবং পরবর্তী দিনে সকালে সবাই একই সাথে গোসল করে ফেলবেন। আপনাদের ব্যবহার্য জামা কাপড়, বিছানার চাদর, বালিশের কভার, গায়ে জড়ানো কাঁথা কিংবা আপনার গত এক সপ্তাহে আপনি যে কাপড় চোপড় পরেছেন সমস্ত কাপড় চোপড় আপনি ডিটারজেন্ট পানি, ডিটারজেন্ট এবং গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবেন এবং ধুয়ে কড়া রোদে শুকিয়ে ইস্ত্রি করে পরবেন। তাহলে যেটা হবে, জীবাণুটি আপনার শরীরে আর আপনার ব্যবহার্য কাপড় চোপড় থেকে আপনার শরীরে প্রবেশ করতে পারবে না। আর এই জীবাণুটি কাপড়ে বা অন্যান্য জিনিসের সাথে লেগে থেকে সাত দিন পর্যন্ত বাঁচতে পারে। সুতরাং আপনার পরিধেয় কাপড়গুলো যদি আপনি ধুয়ে রোদে শুকিয়ে সাত দিন রেখে দেন, রাখার পর পরে যদি আপনি পরিধান করেন তাহলে সেক্ষেত্রে এই রোগটি বা এই জীবাণুটি আপনার শরীরে দ্বিতীয়বার প্রবেশ করতে পারবে না। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে পরিবারের সবাই একই সাথে একই দিনে চিকিৎসা নেওয়া। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।